এই যে unseen সাদা কাফন সারা আপন আপন বলতে কিছুই নাই হগগলে এই স্বার্থের কাঙ্গাল বুঝলেন এই HART তো ফুরায়ে গলেগা হগগলে আপন ছায়া চলে যাবগা আর যখন হগগলে আপন ছায়া যাইব। তখন দেখবো না আপন এই সাদা কাফনি একমাত্র আপন হয়ে থাকবো তাওবা কয়দিন কন আহারে জীবন কিসের লাইকা এত কিছু করতেছি হেরি নাম কি জীবন এই আসি এইটাই ফুটুস ফুটুস কিছুই তো আমার লোকে কবরে যাইব না না যাইব আমার শখের মোবাইল ফোনটা না যাইব আমার শখের গাড়িটা আর না যাইব আমার শখের বাড়িটা কিছুই সাথে যাইব না এগুলা ভাববার মধ্যে কি আর সময় হয় আমাকে আমরা কত ব্যস্ত তাই না আহারে জীবন আসুন সময় থাকতে ইমানের পরিচর্যা করি পরকালের পাথেও গুছাই পরকালের কথা ভাবি আল্লাহ আমাদেরকে ইমান চর্চা তফিক দান করুন আমিন